ইমাম সাহেব ডাক দিয়ে বলে, "ও ভাই, আমি ইমাম সাহেব আপনাকে কি পরামর্শ দিব? আমি তো গুনাহগার, কি আমলের কথা বলবো রে ভাই? একটা কাজ করেন, এক আল্লাহর অলির কথা আমি বলে দিই, ওই আল্লাহর অলির কাছে গিয়ে হাজির হয়ে যান।" যুবক এলাকার চিহ্নিত বড় ডাকাত এবার বললেন, "হুজুর, আমাকে পরামর্শ দিয়েন।" আল্লাহর বান্দা ইমাম সাহেব ডাক দিয়ে বলে, "ভাইরে, এমন জঙ্গলের কাছে গিয়া হাজির হয়ে যাও, ওই জঙ্গলের কাছে গিয়া দেখবে এক আল্লাহর অলি, তার নাম হইল আবুল হাসান শেরখানি রহমতুল্লাহ আলাই। আল্লাহর অলির দরবারে যাও, পরামর্শ দিয়ে দিবে কোন রাস্তায় গেলে আল্লাহকে পাইবা।" ডাকাত হাঁটা শুরু করে দিলেন। এবার ডাক দিয়ে বলেন, হাঁটতেছে আর গান গাইতেছে ডাকাত, হাঁটতেছে আর আল্লাহকে পাওয়ার জন্য গান গাইতেছে। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাওলা রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। আল্লাহর বান্দা ডাকাত এমন ভাবে আল্লাহকে পাওয়ার জন্য গান গাইতেছে আর হাঁটতেছেন। এবার জঙ্গলের কাছে গিয়া এলাকার মানুষকে ডাক দিয়ে বলে, "আল্লাহর অলির বাড়ি কোনটা?" সব এলাকার মানুষ, মহল্লার মানুষ ডাক দিয়ে বলে, "ওই যে জঙ্গলের কাছে একটা ঘর দেখা যায়, ওই ঘরের কাছে গিয়া দেখবা আবুল হাসান শেরখানি রহমতুল্লাহ আলাই।" আল্লাহর যুবক বান্দা ঘরের ভিতরে গিয়া ডাকলেন, "কে আছেন? আল্লাহর অলি বাড়িতে আছেননি?" একবার দুইবার বলার পরে, তিনবার বলার পরে কোনো ঘরের ভিতর থেকে জবাব আসে না। আল্লাহর বান্দা ডাকাত মানুষ চতুর্থবার যখন আল্লাহর অলিকে ডাক দিলেন, ভিতর থেকে ঘরওয়ালি, আল্লাহর অলির স্ত্রী ডাক দিয়ে বলে, "কে তুমি?" বলে, "আমি তো একটা যুবক।" "কোথায় থেকে আসছো?" বলে, "বহু দূর থেকে আমি আসলাম।" বলে, "কিসের জন্য?" বলে, "আমি তো আসলাম আল্লাহর অলির সাথে কিছু সাক্ষাৎ করার জন্য, মোলাকাত করার জন্য।" মহিলা ডাক দিয়ে বলে, "ও যুবক, এই গুনাহগারের কাছে আসলি, নাফরমানের কাছে আসলি, তার মতো বেয়াদব এমন আর কোনো মানুষ নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নাটঘর পূর্বপাড়া মেম্বার বাড়ি আল ইত্তেহাদ যুব সংগঠনের উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ, বিভিন্ন ওলামায়ে কেরাম, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান রাব্বুল আলামিন আমাদেরকে ফেতনা ফাসাদের জমানায় বিভিন্ন গান বাজনা থেকে ফারেক করে, বিভিন্ন গুনার কাছ থেকে বাছাই করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা জান্নাতি বাগানের মধ্যে আসার এবং বসার, কিছু আলোচনা শোনার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যদি কোনো একটা মাহফিলের ব্যবস্থা করা হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবী বলেছেন যে এটা হলো দুনিয়ার মধ্যে জান্নাতের একটা বাগান। যদিও একটা বাড়ি হয়, আজকের জন্য এটা একটা জান্নাতের বাগান। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসি। অল্প সময় কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এখলাসের সহিত শোনার মতো তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণেরা, আমি আল্লাহর কাছে তওবার মতো তওবা করো। বান্দা, যদি তওবার মতো তওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহান। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে গুনাহ করি। আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহর কাছে প্রত্যেক দিন আমরা বেশি বেশি গুনাহ করতেছি, হাঁটতে, বসতে, উঠতে, চলাফেরা করতে, দিনে রাতে, সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে গুনাহ করি। আল্লাহর কাছে যদি তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ বলেন, বান্দা, তওবার মতো তওবা করো। এখন তওবা করলাম, আবার বাহিরে গিয়া গুনাহ করলাম। আল্লাহ বলেন, বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ যদি করো, এরপর যদি আমি আল্লাহকে তওবা করিয়া আমি আল্লাহর কাছে যদি তওবা করতে পারো, আমি আল্লাহকে আল্লাহ বলিয়া যদি ডাক দেও, আমি আল্লাহ তোমার পিছনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, ও আমার মায়েরা, মা গো মা, আমরা তো ছেলে যদি অন্যায় করে, বাবার কাছে গিয়া বললে একবার, দুইবার, তিনবার বলার পরে বাবা রাগান্বিত হয়ে যায়। মায়ের কাছে যদি অন্যায় করে, একবার, দুইবার, তিনবার, চারবার করার পরে মাও রাগান্বিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহর কাছে তওবা করো, তওবা করার মতো যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। বান্দারে, মরণের কথা স্মরণ করো সেকেন্ডে। এই ডাকাত এমন ভাবে প্রত্যেক দিন মানুষে দিনের বেলায় এই ডাকাত যুবককে দেখলে ভয় পাওয়া যায়। এলাকার মধ্যে এমন ডাকাত, মানুষ দিনের বেলা, রাতের বেলা দূরের কথা, দিনের বেলা দেখলেই ভয় পাওয়া যায়। এই যুবক তিন বন্ধু ছিল, বন্ধু থাকার পরে হঠাৎ করে একদিন রাতের বেলা ডাকাত গভীর রাতে, রাত যখন 1টা 2টা বাজে, নিজের বিল্ডিং এর ভিতরে, রুমের ভিতরে শুয়ে শুয়ে আল্লাহর বান্দা লাইটগুলা বন্ধ করিয়া, বাতিগুলা বন্ধ করিয়া, আল্লাহর বান্দা অন্ধকারের ভিতরে এই যুবক বড় এলাকার চিহ্নিত বড় ডাকাত। এই ডাকাত সব লাইটগুলা বন্ধ করিয়া এই ডাকাত চিন্তা করা শুরু করে দিলেন। দুইটা চক্ষু বন্ধ করিয়া রাত যখন গভীর হইতেছে, আস্তে আস্তে বান্দা বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করেন, তিন বন্ধু ছিলাম এলাকার মধ্যে বড় চিহ্নিত বড় ডাকাত, কিন্তু কয়েকদিন আগে খবর পাইলাম আমার এক বন্ধু দুনিয়া থেকে বাস অ্যাক্সিডেন্ট করে বিদায় হয়ে গেছে। আজ থেকে এক সপ্তাহ আগে খবর পাইলাম আমার আরেকটা বন্ধু যেই বন্ধুটা কিন্তু স্ট্রোক করিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। তিন বন্ধুর মধ্যে দুই বন্ধু চলে গেল, আর শুধু রইলাম আমি এলাকার বড় চিহ্নিত ডাকাত। তিন বন্ধুর মধ্যে দুই বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন আমি বাকি রইলাম। যুবক বান্দা রাতের বেলা বালিশের সাথে মাথাটা লাগাইয়া গভীর রাতে চিন্তা করা শুরু করে দিলেন, আহারে, আমিও জানি কোন দিন কবরের বাসিন্দা হয়ে যাই। দুই বন্ধু ছিল, দুই বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমিও জানেন কোন দিন মালাকুল মউত আজরাইল জানে সামনে এসে হাজির হয়ে যায়। আল্লাহর বান্দা এমন ভাবে চিন্তা করা শুরু করে দিলেন। রাত যত গভীর হয়, এই যুবকের চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্না করেন, ও দয়ার মালিক, দুনিয়ার সব মানুষ আমাকে দেখলে ঘৃণা করেন, দুনিয়ার সব মানুষ আমাকে দেখলে ঘৃণা করে আর পিছন দিক দিয়ে সেপ ফালাই, কিন্তু কি নিয়ে কবরে যাব আমি? আর এই জিন্দিগিটা, বাকি জিন্দিগিটা গুনার কাতারে থাকতে চাই না। কি করা যায়? আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহর কাছে যদি চাও, আমি আল্লাহ তোমাকে দিতে প্রস্তুত। বান্দা যত গভীর হয়, রাত যত গভীর হয়, বান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্না করেন। হঠাৎ করিয়া চিন্তা করলো, না, এখন তো এই কলঙ্কের দাগ নিয়ে দুনিয়া থেকে বিদায় হইতে চাই না, একটা কাজ করি, মসজিদের ইমাম সাহেবের কাছে দৌড়া যাই। আল্লাহর বান্দা যুবক যখন এবারই মসজিদের ইমাম সাহেবের কাছে, ইমাম সাহেব তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, ওযু করার জন্য রুম থেকে বাহির হইল। ও যুবক, ওই ডাকাত একটা যুবক, তুমিও তো একটা যুবক, ভালো করে শুনো রে ভাই। ইমাম সাহেবের কাছে যাওয়ার পরে হঠাৎ করে ইমাম সাহেব বাহিরের দিকে তাকায় দেখে তো এলাকার বড় চিহ্নিত ডাকাত সামনে আইসা হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে এবার ডাক দিয়ে বলে, ইমাম সাহেব, ভয়ের কোনো কারণ নাই, ভয় পাইয়েন না, আমি ডাকাত আপনার কাছে পরামর্শের জন্য আইসা হাজির হয়ে গেলাম। এই কথা বলার পরে ইমাম সাহেব বলেন, ভাই, কিসের জন্য আপনি আসলেন? বলে, হুজুর, নামাজের সময় হইতেছে, নামাজের পরে আপনার সাথে মুলাকাত করে কথাগুলো বলবো। বলে, ও ভাই, ভালো করে শুনেন, এখন ভালো করে উজু করি আপনি ফজরের জামাতে নামাজ পড়েন। ফজরের জামাতে নামাজ পড়ার সাথে সাথে আল্লাহর বান্দা যখন ইমাম সাহেবের কাছে পরামর্শ নিলেন, ইমাম সাহেব ডাক দিয়ে বলে, ও ভাই, আমি ইমাম সাহেব আপনাকে কি পরামর্শ দিব? আমি তো গুনাহগার, কি আমলের কথা বলবো রে ভাই? একটা কাজ করেন, এক আল্লাহর অলির কথা আমি বলে দিই, ওই আল্লাহর অলির কাছে গিয়ে হাজির হয়ে যান। যুবক, এলাকার চিহ্নিত বড় ডাকাত এবার বললেন, হুজুর আমাকে পরামর্শ দিয়েন। আল্লাহর বান্দা ইমাম সাহেব ডাক দিয়ে বলে, ভাইরে, এমন জঙ্গলের কাছে গিয়া হাজির হয়ে যাও, ওই জঙ্গলের কাছে গিয়া দেখবে এক আল্লাহর ওলি, তার নাম হইল আবুল হাসান শেরখানি রহমতুল্লাহ আলাই। আল্লাহর ওলির দরবারে যাও, পরামর্শ দিয়ে দিবে কোন রাস্তায় গেলে আল্লাহকে পাইবা। ডাকাত হাঁটা শুরু করে দিলেন। এবার ডাক দিয়ে বলেন, হাঁটতেছে আর গান গাইতেছে ডাকাত, হাঁটতেছে আর আল্লাহকে পাওয়ার জন্য গান গাইতেছে। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাওলা রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। আল্লাহর বান্দা ডাকাত এমন ভাবে আল্লাহকে পাওয়ার জন্য গান গাইতেছে আর হাঁটতেছেন। এবার জঙ্গলের কাছে গিয়া এলাকার মানুষকে ডাক দিয়ে বলে, আল্লাহর অলির বাড়ি কোনটা? সব এলাকার মানুষ, মহল্লার মানুষ ডাক দিয়ে বলে, ওই যে জঙ্গলের কাছে একটা ঘর দেখা যায়, ওই ঘরের কাছে গিয়া দেখবা আবুল হাসান শেরখানি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর যুবক বান্দা ঘরের ভিতরে গিয়া ডাকলেন, কে আছেন? আল্লাহর ওলি বাড়িতে আছেননি? একবার দুইবার বলার পরে, তিনবার বলার পরে কোনো ঘরের ভিতর থেকে জবাব আসে না। আল্লাহর বান্দা ডাকাত মানুষ চতুর্থবার যখন আল্লাহর ওলিকে ডাক দিলেন, ভিতর থেকে ঘরওয়ালি, আল্লাহর ওলির স্ত্রী ডাক দিয়ে বলে, কে তুমি? বলে, আমি তো একটা যুবক। কোথায় থেকে আসছো? বলে, বহু দূর থেকে আমি আসলাম। বলে, কিসের জন্য? বলে, আমি তো আসলাম আল্লাহর ওলির সাথে কিছু সাক্ষাৎ করার জন্য, মোলাকাত করার জন্য। মহিলা ডাক দিয়ে বলে, ও যুবক, এই গুনাহগারের কাছে আসলি, নাফরমানের কাছে আসলি, তার মতো বেয়াদব এমন আর কোনো মানুষ নাই জগতে। যুবক পেরেশান হয়ে গেলেন, আল্লাহর অলির স্ত্রীর মুখ দিয়ে কি গালাগালি আসতেছে। এবার যুবক বান্দা রাগান্বিত হইয়া, ইমাম সাহেব কোথায় আমাকে পাঠাইলেন, আমি কোন বিপদের মধ্যে পড়ে গেলাম, আসলাম আল্লাহর অলির দরবারে সাক্ষাৎ করার জন্য, এখন আমার আল্লাহর অলির স্ত্রীর মুখ দিয়ে কি ভাষা আসতেছে। রাগান্বিত হইয়া ঘর থেকে বাহির থেকে বাহির হয়ে রওনা করলেন। এমন সময় গ্রামের মহল্লার মানুষদেরকে ডাক দিয়ে বলে, উনি কি আল্লাহর অলি? বলে, হ্যাঁ, আল্লাহর অলি। বলে, ঘরওয়ালির ব্যবহার এমন কেরে? বলে, ও ভাই শুনো, ঘরওয়ালির ব্যবহার বিচারের কোনো তোমার কারণ নাই, নিশ্চয় উনি আল্লাহর অলি। একটা কাজ করে, এই যে জঙ্গলের রাস্তা দিয়া তুমি হাঁটো। বলে, আল্লাহর অলি, বিরাট বড় আল্লাহর অলি, কিন্তু জঙ্গলের ভিতরে কাঠ কাটিয়া সংসার চালাই। আল্লাহর বান্দা যুবক এবার মহল্লার মানুষের কথা শুনিয়া শুনিয়া রওনা করলেন। রওনা করার পরে হাঁটতেছে হাঁটতেছে, এমন সময় আল্লাহর অলি জঙ্গলের ভিতর থেকে একটা বাঘের ওপর সোয়ার হইয়া, সোয়ার করিয়া, বাঁকা একটা লাঠি লইয়া, লাকড়ির বোঝা বাঘের পিছনে পিছনে উপরে সোয়ারি করিয়া হাঁটতেছেন। এমন সময় যুবক, ডাকাত যুবক গিয়া সামনে গিয়া হাজির হয়ে গেলেন। এ আল্লাহর অলি, আপনি কি আল্লাহর অলি? আপনার নাম কি? আপনি কি আবুল হাসান